ওয়াকার না হাসনাত, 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 ওয়াকার না হাসনাত, হাসনাত, হাসনাত। Direct action! শেরপুরবাসীর action! Direct action!
যাদের হাতে এখন আমাদের ভাইদের রক্ত লেগে আছে, আমরা চাই না তারা আর এই দেশে কোনো রাজনীতি করুক। আমরা চাই আওয়ামী লীগকে পুরোদমে নিষিদ্ধ করা হোক। সে যে গোষ্ঠী আমাদের ভাইদের রক্ত ঝরাইতে পারে, যারা আমাদের ভাইকে পঙ্গু করতে পারে, তাদেরকে আমরা রাজনীতি দেখতে চাই না। আমাদের লাউড এন্ড ক্লিয়ার একটাই ডিসিশন এবং একটাই কথা, এই আওয়ামী লীগকে কোনো মতে বাংলাদেশে আর রাজনীতি করতে দেওয়া যাবে না। ছাত্র সমাজ কোনো মতে আর বাংলাদেশে আওয়ামী লীগকে রাজনীতি করতে দেবো না। এর জন্য যদি আমাদের সংগ্রাম অব্যাহত থাকবে, যতদিন পর্যন্ত আওয়ামী লীগ নিষিদ্ধ না করা হবে ততদিন পর্যন্ত এই ছাত্র সমাজ জাগ্রত থাকবে। আমরা রাজপথে থাকবো ইনশাআল্লাহ।
জুলাই আগস্টের অভ্যুত্থানে আপনারা দেখেছেন আমাদের 2000-এর অধিক ভাই জীবন দিয়েছে এই ফ্যাসিস্টের বন্দুকের নলের আগায়। আপনারা খেয়াল করেছেন 26,000-এর অধিক ভাই আমার পঙ্গুত্ব বরণ করেছে। এই আওয়ামী লীগ, যে আওয়ামী লীগের বিরুদ্ধে চার চারটি গণহত্যার দায়, যে আওয়ামী লীগের বিরুদ্ধে চার চারটি গণহত্যার দায়, সেই আওয়ামী লীগকে পুনর্বাসন করার জন্য একটা মহল উঠে পড়ে লেগেছে, আমরা খেয়াল করছি। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, যে আওয়ামী লীগের বিরুদ্ধে 2009 সালে 57 জন সেনা অফিসারকে হত্যা করার দায়, সেই আওয়ামী লীগকে পুনর্বাসন করতে আমরা দিব না, দিব না। যে আওয়ামী লীগের বিরুদ্ধে 2013 সালে 5ই মে শাপলা চত্বরে হাজার হাজার আলেমকে হত্যা করার দায় যে আওয়ামী লীগের বিরুদ্ধে, সেই আওয়ামী লীগকে আমরা একজন বিপ্লবী জীবিত থাকতে পুনর্বাসন করতে দিব না, দিব না। যে আওয়ামী লীগ দেলোয়ার হোসেন সাঈদীর রায়ের দিন শুধুমাত্র দেলোয়ার হোসেন সাঈদীর রায়ের বিরুদ্ধে মিছিল করায় 196 জন মুসলিমকে গুলি করে হত্যা করেছে, এই দায় যে আওয়ামী লীগের বিরুদ্ধে, সেই আওয়ামী লীগকে বাংলাদেশের মাটিতে পুনর্বাসন করতে দেব না, দেব না, দেব না। যে আওয়ামী লীগ জুলাই অভ্যুত্থানে আমার 2000 ভাইকে শহীদ করেছে, সেই আওয়ামী লীগকে আমাদের একজন বিপ্লবী জীবিত থাকা অবস্থায় পুনর্বাসন করতে দিব না, দিব না, দিব না। যে আওয়ামী লীগের উপর বিশ্বজিৎ, যে হিন্দু ভাই আমার, তাকে শিবির দায় দিয়ে হত্যা করা হয়েছে, সেই দায় যে আওয়ামী লীগের উপর, সেই আওয়ামী লীগকে এই বাংলার মাটিতে আমরা আবার প্রতিষ্ঠিত হতে দেব না, দেব না, দেব না।
যে আওয়ামী লীগের উপর ছাত্রদল নেতা জনি ভাই, যাকে ক্রস ফায়ারে দেওয়ার সময় সে বলেছিল, আমার একটা বাচ্চা আছে স্যার, আমাকে আমার জীবনটা ভিক্ষা দেন, আমি বাংলাদেশেই থাকবো না, রাজনীতি করবো তো দূরের কথা, আমি বাংলাদেশে থাকবো না। সেই জনি হত্যার দায় যে আওয়ামী লীগের বিরুদ্ধে, সেই আওয়ামী লীগকে আমরা পুনর্বাসন করতে দিব না, দিব না, দিব না। আমাদের কণ্ঠে থাকবে কালিমা, কলিজায় থাকবে শহীদি তামান্না, হাতে থাকবে বাংলাদেশের পতাকা, কপালে থাকবে কাফনের কাপড় ইনশাল্লাহ। আওয়ামী লীগকে বাংলার মাটিতে প্রতিষ্ঠিত হতে দেব না, দেব না, দেব না। আমাদের যে ভাইরা জীবন দিয়েছে, তারা আপনাদের জন্য জীবন দিয়েছে, আপনাদের অধিকার আদায়ের জন্য জীবন দিয়েছে।
এই যে আওয়ামী লীগ, এই আওয়ামী লীগ যে কতটা ভয়াবহ, কতটা নির্মম, গত 53 বছর ইতিহাস যদি আমরা ঘাঁটি, আওয়ামী লীগের একটা নেচার রাজনীতি করার, ক্ষমতায় থাকবে, তারা দমন পীড়ন করবে বিরোধী দলকে, দাঁড়াইতে দিবে না। গত 15 বছর আমরা দেখে আসছি। আমরা আমাদের রাজনৈতিক অধিকার, আমরা রাজনৈতিক অধিকার ফিরে পাইনি, পাইছিলাম? গত 15 বছর আমরা পাই নাই, আমাদেরকে দাঁড়াইতে দেয় নাই। আমার আজকে দুঃখ হয়, আমাদের সাথে যারা সহযোদ্ধা, তারাও এই আওয়ামী লীগকে পুনর্বাসন করার জন্য চেষ্টা চালাচ্ছে। এর চাইতে কষ্ট আর কিছু হইতে পারে না। সবচাইতে বেশি নির্যাতিত কে হয়েছে? আমাদের সাথে যারা সহযোদ্ধা করছে, বিএনপি, জামাত, এরাই তো সবচাইতে বেশি নির্যাতিত হয়েছে, তাই না? আজকে তাদের মধ্যে কিছু লোক আছে যারা কি করতেছে, আমাদের এই সব ভাইদের, এসব ভাইদের রক্তের উপর দিয়ে তাদেরকে পুনর্বাসন করতে চাচ্ছে। আজকে যদি এই আওয়ামী লীগ বাংলাদেশে পুনর্বাসিত হয়, আপনি, আমি সাধারণ জনগণ আর এই বাংলায় আর বসবাস করে থাকতে পারবো না, শান্তিতে কখনোই থাকতে পারবো না। গত 15টা বছর আমরা মুখ কথা বলতে পারি নাই, গতটা 15 বছর আমরা ভোট দিতে পারি নাই, নিজেদের নির্বাচিত প্রতিনিধি নির্বাচিত করতে পারি নাই, পারছি? পারি নাই। যত ধরনের অধিকার আছে সবকিছু তারা হনন করে নিয়ে গেছিল, নিয়ে গেছিল না? এখন আবার একটা মহল চাচ্ছে কি, 75 পরবর্তী আওয়ামী লীগ যেভাবে পুনর্বাসিত হয়েছে, এইভাবে আবার পুনর্বাসিত করতে চাচ্ছে, সেই ফাঁদে আবার পা দিতে চাচ্ছে। আমরা বাংলার জনগণ, আমাদের শরীরে এক ফোঁটা রক্তবিন্দু থাকা সত্ত্বে, থাকা পর্যন্ত আমরা এই আওয়ামী লীগকে পুনর্বাসন করতে দিব না। সে ওয়াকার হোক আর সে যাই হোক, সে মোদি হোক, আমরা এই বাংলার জমিনে আওয়ামী লীগকে পুনর্বাসিত করতে দিব না। আমাদের রক্তের উপর দিয়ে, আমাদের লাশের উপর দিয়ে যেতে হবে।